মাত্র এক ঘন্টার মধ্যে আমি এই টু টিয়ার কেকটা রেডি করেছিলাম। তাও আমার ক্লাস এর পরে ছিল। আমার ক্লাস চলার আগে মুহূর্তে হচ্ছে আমি কেকটা রেডি করি। আর এটা ছিল একটা টু টিয়ারের থ্রি পাউন্ড কেক, আর এটা চকোলেট ফ্লেভারের মধ্যে ছিল। আগের দিনই হচ্ছে আমার কেকটা রেডি করার কথা ছিল, বাট এর আগের দিন হচ্ছে আমি আর কেকটা রেডি করতে পারিনি, যার কারণে সকালে উঠেই হচ্ছে তাড়াহুড়ো করে আমার থেকে এই কেকটা রেডি করতে হয়েছিল। বাট কেকটা কিন্তু লাস্টে অনেক বেশি সুন্দর হয়েছে। তাড়াহুড়ো করে বানালেও কিন্তু আমি এই কেকের মধ্যে কোনো কিছু কমতি রাখিনি বা কোনো কিছু কম দেইনি। সবকিছুই হচ্ছে সুন্দরভাবে করেছিলাম। আর কেকটা কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন যে দেখতে কি সুন্দর হয়েছিল কেকটা। কোনো আমার কাছে যে কোনো কেক ফন্ডেন্ট ছাড়া এমনি নর্মাল ডিজাইন হলে খুব বেশি সুন্দর লাগে। আমার কাছে মনে হয় যে সিম্পল কেকগুলো বেশি সুন্দর। আর এই কেকটার মধ্যে আমার কোনো রকমের ফন্ডেন্টের কাজ ছিল না, বেশি নোজেলেরও কাজ ছিল না, জাস্ট একটা নোজেলের কাজ ছিল। খুব ইজিলি হচ্ছে কেকটা আমি রেডি করে ফেলেছিলাম। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। যারা হচ্ছে মোটামুটি কেকের কাজ পারেন তারা কিন্তু এই টাইপের কেকগুলো বানাতে পারেন। এতে করে হচ্ছে আপনার সময়টাও বেঁচে যাবে বা আপনি খুব কম সময়ের মধ্যে একটা সুন্দর কেক বানিয়ে ফেলতে পারবেন আপনাদের বাচ্চাদের জন্য বা আপনার কাস্টমারের জন্য। এটা একটা যেহেতু টু টিয়ার কেক ছিল, যেহেতু আমি তাড়াহুড়া করে বানাচ্ছিলাম, অবশ্যই আমার কেকটা ভালো মতো সেট হতে হবে, যার কারণে আমি একদম ডিপ ফ্রিজে রেখেই হচ্ছে সেট করে ফেলি এক ঘন্টার জন্য। এতে করে হচ্ছে আমার কেকটা একদম শক্তও হবে না আর ভালো মতো হচ্ছে সেট হয়ে যাবে। এরপর হচ্ছে আমি উপরের পার্টটাও নিয়ে নিয়েছিলাম। উপরের পার্টটাও সেম আমি চকলেট প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ, চকলেট ক্রিম দিয়ে হচ্ছে সেট করে নিচ্ছিলাম। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে ঈদের পরে এপ্রিলের বিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস দিচ্ছি, যেটার মধ্যে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি করে সিটটা বুকিং করে ফেলতে পারেন, কারণ প্রত্যেকবার দেখা যায় যে আমাদের সিট অলরেডি বুকড হয়ে যায়, পরবর্তীতে আর নিতে পারি না। সো ঈদের পর হচ্ছে যারা একদম ফ্রেশ মুডে কেকের ক্লাস করতে চাচ্ছেন তারা কিন্তু এই কেকের ব্যাচটাতে মধ্যে ভর্তি হয়ে যেতে পারেন, যেটা এপ্রিলের বিশ তারিখ থেকে স্টার্ট হবে। এই কেকের ক্লাসের মধ্যে আপনারা সাত থেকে আটটা ফ্লেভার কেক শিখতে পারবেন, কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সে সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কিভাবে একটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, যতগুলো কেক শিখবেন প্রত্যেকটা কেকে কিন্তু প্রাইসিং কিভাবে নির্ধারণ করতে হবে, কত টাকা প্রফিট করতে হবে, কত টাকা আপনার ব্যয় থাকবে, সবকিছু নিয়ে কিন্তু কথা বলা হবে। আর এই কেকের ক্লাসটা করে কিন্তু বুঝতে পেরেছেন যে একটা কেকের ক্লাস করে কিন্তু আপনারা কেক শেখার পাশাপাশি কিভাবে বিজনেস স্টার্ট করতে হবে, বিজনেস কিভাবে চালাতে হবে, কিভাবে কেকের প্রাইস নির্ধারণ করতে হবে, সবকিছু নিয়ে কিন্তু আপনাদের আইডিয়া হয়ে যাবে। সো যারা যারা হচ্ছে আমাদের এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন আপনারা চাইলে অফলাইনেও করতে পারেন, অনলাইনেও করতে পারেন। অফলাইন চট্টগ্রামের মধ্যে হয়ে থাকে আর অনলাইন হচ্ছে লাইভের মধ্যে হয়ে থাকে। সো যারা যেটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবে, মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস হচ্ছে ক্লাসের মধ্যে জানিয়ে দেবে। এখন এই কেকটাতে আমরা চলে আসি। কেকটার মধ্যে আমি অফ হোয়াইট কালার আর লাইট এটা কি বলে গ্রিন কালার ইউজ করেছিলাম বা লাইট লেমন কালার বলা যায়। দুইটার কম্বিনেশনে কিন্তু কেকের কালারটা একদম পারফেক্ট ছিল। খুবই লাইট কালারের মধ্যে না কেকটা দেখতে অনেক সুন্দর লাগছিল। কখনো একদম ডিপ কালারের মধ্যে যে কেক সুন্দর হবে এমন না, লাইট লাইট কালারের কেকগুলো কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগে, যেটা এর মধ্যে হচ্ছে এই কেকটা। তো এটা আমি হচ্ছে একদম ভালো মতো উপরে পার্টটাও ফিনিশিং করে নিয়ে এটার নিচে আমি হচ্ছে কালারটা এড করে দিয়েছি। আর খুবই সুন্দর লাগছিল কেকটা দেখতে। আপনারা কিন্তু সিম্পলি এইরকম কেকের মধ্যে জাস্ট একটু ফ্লাওয়ার বসিয়ে দিলেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তো দুই টা কেকই হচ্ছে আমি ভালো মতো ফ্রিজিং করে নিয়েছিলাম। এরপর একটার উপর একটা বসিয়ে দিচ্ছি। আপনার কেক ভালো মতো ফ্রিজিং হয়েছে কিনা সেটা কেমনে বুঝবেন? যখন একটা টিয়ারের উপর আরেকটা টিয়ার বসাবেন, দেখবেন যে আপনার ক্রিম এক ফোঁটাও সরেনি বা নড়েনি বা নষ্ট হয়নি। আমার কেকটা দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন যে আমার ক্রিম কিন্তু এক ফোঁটাও সরেনি বা ক্রিম কিন্তু নরম ছিল না। একটার উপর আরেকটা বসাতে গিয়ে যে ক্রিম একটু এদিক থেকে এদিক আপনার হেলে যাবে এমনও কিছু না। খুবই সুন্দরভাবে হচ্ছে দুই টা টিয়ারই সেট হয়ে গিয়েছিল। এখন আমি কিছু স্টিকার বানিয়ে এনেছিলাম। যেহেতু এটা অ্যানিমাল থিম কেক ছিল, যতগুলো কার্টুন অ্যানিমাল ছিল সবকিছুই হচ্ছে আমি বসিয়ে দিলাম। উপরে হচ্ছে হ্যাপি বার্থডে, যার বার্থডে তার নামটাও আমি বসিয়ে দিলাম। প্লাস হচ্ছে তার আ টু ইয়ার্স এর বার্থডে ছিল, সেটাও হচ্ছে আমি বসিয়ে দিলাম। ফুল কেক কমপ্লিট। এই তো আমার হচ্ছে ফাইনাল লুক কেকের। কেকটা কিন্তু সিম্পল এর মধ্যে অনেক সুন্দর হয়েছে, তাই না? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে কেকটা দেখতে আপনাদের কেমন।